ভাজা, পিওর নারকেল ভাজা আছে, কোনো ডাস্ট ফাস্ট না। 500 টাকা কেজি।
কত করে? 500 টাকা।
ড্রাই পনির আছে, স্পেশাল পনির 800 টাকা কেজি।
800 টাকা করে।
বন্ধুরা, এখন বাজে প্রায় 8টার কাছাকাছি, আর আজ তারিখ 10ই মে 2024।
একটা করে বিরিয়ানি মাছ ভাই, এই আসি, এই আমাদের কাদির ভাই, এই যে লালটু, চ ভাই মাছ ধরে আসি।
তো আজ অক্ষয় তৃতীয়া আছে। তো আজ আমি আশিক, মাসুদ আজ তিনজন যাব রায় ফিশিংয়ে বারাসাতে। তো আমাদেরও কিছু মালজাল লাগবে, আনতে যাব।
তুই যাবি ভাই?
আর রায় ফিশিংয়ের বড় দোকান করেছে একটা, দোকান বলা ভুল, একটা ছোটোখাটো শোরুম বললেই চলে। তো আমাদেরও কিছু মালজাল লাগবে, সেটা নিতে যাব। তো গিয়ে দেখি দোকানে কেমন কি মালজাল এসেছে এবং দোকানটা কেমন কি সাজিয়েছে। তো আমরা প্রথমে মধ্যমগ্রাম স্টেশনে যাব, ওখানে বাইকটা রেখে ট্রেনে করেই যাব, যেহেতু ট্রেনে যেতে সুবিধা হয়। তো আমরাই গাড়ি গ্যারেজ করে আমরা ট্রেন ধরবো। তো আমরা বারাসাত স্টেশনে এসে 5 নম্বর প্ল্যাটফর্মে উল্টো দিকে এসে এই সামনে রাস্তার এই পাশে দেখবে একটা ছোটোখাটো প্ল্যাটফর্মের মতন করা আছে, তার উল্টো পথে যে রাস্তাটা আছে কিংবা বারাসাত হেলাবটতলার দিকে যে রাস্তাটা যাচ্ছে টোটো স্ট্যান্ড, ওই রাস্তা ধরে সোজা গেলে দেখবেন রাস্তার ডান দিকে একটা গলি চলে যাচ্ছে। ওই গলির ভিতরে রায় ফিশিংয়ের নতুন দোকান আছে, কিংবা আগে আপনারা যদি রায় ফিশিংয়ের ছোটো দোকানটায় গিয়ে থাকেন তো আপনারা তো চিনতে পারবেন। তাও বলে দিলাম, বারাসাত 5 নম্বর প্ল্যাটফর্মে নেমে তার উল্টো দিকে এসে বারাসাত হেলাবটতলা টোটো স্ট্যান্ড বললে ওই রাস্তা ধরে সামনের দিকে একটুখানি গেলেই দেখবে রায় ফিশিংয়ের দোকান আছে। আগে একটা ছোট দোকান ছিল, তার পাশে নতুন করে একটা বড় দোকান করা হয়েছে। তো আজ দোকানে যাচ্ছি, দেখি।
এই দা বাপিদা আসছে, ভালো তো? সম্রাট দা কেমন আছো? তো বাপিদা ব্যস্ত না?
তো বন্ধুরা, দোকানের ভেতরটা তোমাদের একটু দেখায়। দেখো, বেশ সুন্দর করে সাজিয়েছে দোকানটা, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। এদিকে সুতো আছে, বিভিন্ন ছিপ টিপ সবই আছে দেখতে পাচ্ছি। এদিকে আবার টু পার্টের ছিপগুলো আছে, কাস্টিং ছিপ, হাত ছিপ, ছিপ বলতে সবই রকম ছিপ আছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের মধ্যে। এদিকে আবার দেখছি কোরিয়ান যে রিলগুলো আছে, রিলগুলোও সাজানো আছে বেশ। সুতো, খেপলা জাল, ছাতা, ল্যান্ডিংয়ের সব কিছু আপনারা পাবেন। এদিকে দেখছি মাছ রাখা নেট, বিভিন্ন ধরনের নেট আছে। এদিকে ছিপ বাঁধা সুতো, বড়শি, ফাতনা সবই আছে। তো আমাদেরও কিছু মালজাল লাগবে, মালজালগুলো নিয়ে নিই। আর কী কী চার মসলা আছে সেগুলোও জিজ্ঞেস করবো সম্রাটদাকে, এবং তার দামও আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখুন, আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন। এদিকে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কল এসেছে। এদিকে আবার দেখো ড্রাম ড্রাম মাল সাজানো আছে, মশলাপাতি।
তো তোমরা কেউ যদি মাল জাল নিতে চাও, লুজ পাইকারি খুচরা সব কিছুই বিক্রি হয় দোকানে, তো আপনারা আসতে পারেন এই রাই ফিশিংয়ের দোকানে। এই নতুন দোকানের নাম্বার এবং রাই ফিশিংয়ের নাম্বার আমি দিয়ে দিয়েছি, আপনারা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
তো সম্রাটদা কেমন আছো বলো? দোকান তাহলে আজ ওপেন হয়ে গেল। তো আশা করছি এটা বারাসাতের মধ্যে আমাদের আশপাশের মধ্যে সব থেকে বড় দোকান, বড় দোকান এটা। তো দোকানে মালজাল প্রচুর আছে দেখতে পাচ্ছি। তো একটু মশলাপাতিগুলো দেখাবে?
যাও, বাপিটা দেখাচ্ছে তো, যাও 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 যাও।
তো সম্রাটদা একটু মশলাগুলো দেখে নি।
এটা যে প্লেন পনির মশলা আছে 550 টাকা।
কত করে দাও? 550।
এটা রুই মাছের মশলা আছে 200 টাকা।
আচ্ছা,
এটা মোমো মশলা আছে, এটা হচ্ছে আপনার 500 টাকা।
মোয়া মশলা 500 টাকা কিলো।
মোমো চাটনি আছে, এটাও 500 টাকা।
মহুয়া চাটনি 500 টাকা।
মাখন গাছ 350 টাকা।
মাখন গাছ 350 টাকা করে।
এটা বাদামের পুর আছে, লাড্ডুর মধ্যে পুর দেওয়ার জন্য।
পুর দেওয়ার জন্য শুধু।
হ্যাঁ, এটা 500 টাকা। এটা আরসি টাচ আছে, টোপের গায়ে ল্যাপিং আছে, এটা 600 টাকা। এটা লাল বাকর আছে
বাকরটা কত করে?
500 টাকা।
আচ্ছা,
এটা আছে
গুঁড়ো মশলা নাকি?
না না রসুন খোল 250 টাকা। এটা আছে লাল নারকেল পচা 300 টাকা কেজি। যা বললাম সব কেজি দাম।
আচ্ছা, মানে দেখি ছাতুর পোলাও 250 টাকা করে কিলো, তাহলে কমই আছে ছাতুর পোলাওটা।
ছাতুর পোলাও 250 টাকা কেজি। চালগুড়ি 250 টাকা কেজি। চাল, চিড়ে, সুজি, এলাচ, জয়ত্রী, জায়ফল, দালচিনি, নারকেল তেল।
চাল চিড়ে কাঁচা মশলা সবই আছে, সুজি ছাতু মোটামুটি সবই আছে।
এটা নারকেল দুধের ল্যাপিং আছে, নারকেল দুধের ক্রিমের ল্যাপিং, এটা 1000 টাকা কেজি।
আচ্ছা, 1000 টাকা। তেল ঘি সবই আছে।
হ্যাঁ, এটা আছে চাল ভাজা 700 টাকা কেজি।
আচ্ছা,
এটা আছে নারকেলের বাকর, পিওর নারকেলের বাকর, এটা 700 টাকা।
অরিজিনাল নারকোলের।
হ্যাঁ, শুধু নারকেল, অন্য কিছু না, এটা 700 টাকা কেজি।
আচ্ছা,
আর তো সবই এখানে যা আছে সব দেওয়া। এটা আছে পনিরের লাল বাকর, এটা 600 টাকা কেজি।
পনিরের লাল বাকর।
হ্যাঁ, 600 টাকা কেজি।
এই কলগুলোর দাম কেমন আছে বলো?
1700 টাকা।
আচ্ছা,
এটা ড্রাই পনির আছে, স্পেশাল পনির 800 টাকা কেজি।
স্পেশাল 800 টাকা করে। মনে হয় তামাক চাল নাকি?
এটা তামাক মশলা আছে
হ্যাঁ,
700 টাকা করে। হ্যাঁ, যাবো, আমার ফাঁকা হয়নি। এটা চিজ মশলা আছে, এটা 700 টাকা কেজি।
কত করে এটা দাদা? মাখনটা বলে দে।
700। নারকেল ভাজা, পিওর নারকেল ভাজা আছে, কোনো ডাস্ট ফাস্ট না, 500 টাকা কেজি।
কত করে? 500 টাকা।
রুই মাছের মশলা ভালো স্পেশাল 450 টাকা কেজি।
আচ্ছা,
নারকেল পচা
কত করে এটা?
200 টাকা কেজি।
এটা মোটামুটি সবই আছে, কাস্টিং আছে ভালো ভালো। আচ্ছা, হাত এগুলো হাত ছিপের বেশি আর দেখায় সাইডে।
হাত ছিপ আছে, কাস্টিং আছে, সব কিছু আছে।
আচ্ছা,
ভ্যারাইটি সাইজে হাত ছিপ আছে,
মোটামুটি মাছ ধরার নেট, বড়শি বাঁধা সুতো সবই আছে।
A to Z সবই পাবে, কোনো কিছু এ নেই।
আচ্ছা, ধরো কেউ যদি ছিপ কিংবা বড়শি বাঁধতে দেয় সেটা হবে কি?
হ্যাঁ, এই তো মাথা ছিপ রেডি আছে এবং মাছ ধরলে বেরোতে পারবে।
আচ্ছা, সব বড়শি বাঁধার সুতো, মাছের নেট সব কিছুই আছে। এদিকে আবার খ্যাপলা জাল আছে দেখছি, তো ছাতা
তো বন্ধুরা, Rai fishing নতুন স্টক, নতুন দোকান সব কিছু তোমাদের সামনে তুলে ধরেছি। তো তোমরা যদি এই দোকানে আসতে চাও, এই দোকানের নাম্বার অর্থাৎ সম্রাটদার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
সব রেডি কাটা। সোনাটা কাটাগুলো কত করে আছে?
45 টাকা, 50 টাকা, 60 টাকা।
6 কাটা থেকে শুরু তো নাকি? এদিক দেখি একটু।
তো বন্ধুরা, আমাদের মালজাল নেওয়া প্রায় কমপ্লিট। এখন বাজে প্রায় 9:30টার কাছাকাছি। যেহেতু আমরা ট্রেনে যাব ওর জন্য এখন বেরিয়ে যাব দোকান থেকে। তো দোকানটা বেশ ভালোই লাগলো আমাদের। তো আপনারা যদি এই দোকানে আসতে চাও, দোকানের নাম্বার তো দেওয়া আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করে যেতে পারেন।
হ্যাঁ, Rai fishing আমার মিষ্টি দিয়ে ক্যালেন্ডারটা কই? ক্যালেন্ডারটা দেখাও দেখি।
কই ক্যালেন্ডার?
রয়েছে, ওখানেই রয়েছে। হ্যাঁ, Rai fishing.